কিছু গলার আওয়াজ শোনা যায়।
শৈলেন, চলে আয়, ওরা সবাই চলে এসেছে।
এ কি, ওদের তো মুখই দেখা যাচ্ছে না, এ তো কিছু কালো ছায়া মতো কেবল।
আসলে গায়েগঞ্জের মানুষ তো একটু লজ্জা পাচ্ছে আসলে, তাই সামনে আসতে চাইছে না।
শৈলেন খুশি মনে একে একে কাপড় দিতে থাকে। কিছু কালো ছায়ার মতো হাত এগিয়ে আসে কাপড় নিতে। সবারই কেবল একটাই কথা,
অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
তোমার অনেক অনেক ভালো হোক।
তোমার অনেক অনেক ভালো হোক।
জগদীশ তার ছেলে কত ভালো হয়েছে,
জগদীশ ছেলে কত ভালো হয়েছে,
একদম পুরো বাবার
একদম পুরো
একদম পুরো বাবার
মতোই।
বাবার মতোই।
মতোই।
শৈলেন এবার যেন একদম পরিষ্কার শুনতে পেল।
তুই।